Hello guys, good morning, কেমন আছো সবাই? সো আজকে বেরিয়ে পড়েছি সকাল সকাল মাঠ যাওয়ার জন্যে। মাঠে একটু কাজ আছে তাই। বাড়ি থেকে বের হতে দেখি ছোট ছোট বাচ্চাগুলো কাদা দিয়ে অনেক সুন্দর ঘর বানিয়েছে, চলো দেখে নাও। এই ঘরটা কে বানিয়েছে? এই এই ঘরটা এই ঘরটা এই বানিয়েছে, আর এই ঘরটা এই যে এই বানিয়েছে। অনেক সুন্দর কিন্তু বানিয়েছে ঘরগুলো, দেখতে পাচ্ছ। এখানে ওপরে যাওয়ার জন্য একটা সিঁড়ি করেছে, বেশ ভালোই লাগছে। এটা কি? এটা একটা ঘর, যে দরজা নাকি? দেখতেই পাচ্ছ গাইস, অনেক সুন্দর সুন্দর কিন্তু ঘর বানিয়েছে বাচ্চাগুলো। ভিডিও শুরু করার আগে সবাইকে একটু জানিয়ে দিই, এই ক্যামেরার সামনে ডাইরেক্ট ভয়েস ইউজ করে ভিডিও রেকর্ড খুব কমই করি, তাই যদি কোনো ভুল হয়ে থাকে একটু অ্যাডজাস্ট করে নিও। এখন একটা ব্রিজের মধ্যে আমি চেপে আছি, দেখাচ্ছি। এই যে এটাই হলো একটা ব্রিজ, দেখো ব্রিজটা কিন্তু অনেকই সুন্দর, বাঁশ দিয়ে বানানো হয়েছে। এই ব্রিজটা এখন কান্দরটা পার হয়ে গেলে এখান থেকে মাঠ শুরু আমাদের। আমাকে এখনও যেতে হবে কিছুটা, তারপরে আমাদের জমিটা আছে। চলো ওখানকে যাই, দেখা যাক কী কাজ আছে, সবই তোমরা দেখতে পাবে। অনেকটাই চলে এসেছি, এখনও আমাকে কিছুটা যেতে হবে আমাদের জমিটা। এবং আজকে ওয়েদারটা মেঘলা মেঘলাই করে আছে, আর কিছুদিন পর হয়তো সব চাষ করতে শুরু হয়ে যাবে, মানে জমিগুলোকে সব রোয়াবে। এখনও রোয়ানো শুরু হয়নি। আজকের ভ্লগটিতে হয়তো দেখানোর মতো সেরকম কিছু নেই, তাও তোমাদের সকলের কাছে রিকোয়েস্ট করবো একটু কষ্ট করে এই ভ্লগটি দেখার। এই গ্রাম বাংলার দৃশ্যগুলো দেখাচ্ছি, এগুলোই দেখো, যদি ভালো লাগে থাকে লাইক অবশ্যই করবে। এখন আমাদের জমিটাকে তো চলে এসেছি, এই যে দেখাচ্ছি, এই যে এটা আমাদের জমি। জমির মধ্যে এই যে ঘাসগুলো জড়ো করা আছে দেখা পাচ্ছ। এই ঘাসগুলোকে আজকে আমি আলের ওপরে তুলতে হবে, এই যে বস্তা করে টেনে টেনে তুলবো। এগুলো সব জড়ো করা রয়েছে, আমি জড়ো করে গেছি আর একদিন এসেছিলাম, এগুলোকে আজকে তুলতে হবে সব পারে। চলো গাইস লেগে পড়ি আবার কি। সো ফাইনালি গাইস এক ঘন্টা পরে কিন্তু প্রায় এগুলো সব কমপ্লিট হলো আমার কাজটা করা। এই যে দেখাই পাচ্ছ, সব কিন্তু জমির আলের মধ্যে তুলে দিয়েছি ঘাসগুলো। গরম কিন্তু অনেকই লাগছে, যতটা ভেবেছিলাম যে গরম লাগবে না, এখন কিন্তু দেখছি শরীর থেকে শুধু ঘামই ঝরছে গাড়ি, দেখাই পাচ্ছ অনেকই ঘাম ঝরছে, গরমও লাগছে, গুমসুনি গরমটা অনেক আছে, রোদের জোরটা সেরকম তো নেই। বাট চলো হয়ে গেছে, এখন আর কি করবো, এখন বাড়ি যাব।
মাঠের আলের মধ্যে এখানে একটা ব্লু কালারের কচুরিপানা ফুল হয়েছে, দেখো অনেকই সুন্দর লাগছে। বেশ ঘর যাই, আর মাঠে থাকা যাবে না, না হলে এখন আমারই সব শরীরের মধ্যে পানি বেরিয়ে যাবে। একই ভাই বেরিয়ে যাচ্ছে সব পানি, এক ঘন্টার মধ্যে অনেক পানি বেরিয়ে গেল শরীর থেকে। যদি ভালো লাগে লাইক কমেন্ট ফলো অবশ্যই করবে, আর যদি ভালো নাও লাগে তাও একটু কষ্ট করে করে দিও, কেননা এগুলো তো সব ফ্রি, কষ্ট করে একটু করে দিও ভাই। এই যে সেই আবার এই বাসের ব্রিজ থেকে চলে এসেছি, এখন ব্রিজটা পার হচ্ছি আমি। নিচের দিকে তাকিয়ে যেতে হবে, না হলে এখনই পা গুলো যদি নিচে ঢুকে যায় পা আটকে পড়ে যাবো। সো vlogটি এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট ফলো অবশ্যই করে পাশে থাকবে। দেখা হবে কোনো নেক্সট ভিডিওয়।